পরে হাসিনা কি করেছে সেটা তো লোকে দেখেছে।
জি, আ জনাব রাশেদ চৌধুরী, আপনি সহ যেই বীরেরা জীবন দিয়েছে, যাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে এবং আপনারা যারা জীবিত আছেন আপনাদের সবার প্রতি আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষের আ পক্ষ থেকে আমাদের সম্মান, শ্রদ্ধা। আমি জানি না আমার সেই ক্ষমতা নাই আপনাদেরকে দেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার মতো। আমরা শেষ চেষ্টা পর্যন্ত চালিয়ে যাব। আমার যতটুকু পর্যন্ত যাদের সাথেই কথা হয় আমি বিএনপি, জামাত তাদের সাথে অবশ্যই এটা সর্বোচ্চ চেষ্টা করব যে এটা যেন করা হয়। আমি প্রিয় দর্শক, আপনারা আজকে আমাদের এই লাইভটা প্রায় দুই ঘন্টা চল্লিশ মিনিট চলছে। আ আপনি আ জি।
আচ্ছা, আমি আচ্ছা, আমি একটু চশমা খুলে আমার একটু ক্লিয়ার একটু যাই হোক, ওকে, হ্যাঁ বলো।
জি, তো আমরা প্রায় দুই ঘন্টা চল্লিশ মিনিট এই লাইভটা আ দেখলাম। আ আমি আপনারা দেখেছেন যে আমরা এই বক্তব্যগুলো যখন শুনছিলাম আমি খুব আ উনাকে বলার জন্য সুযোগই দিচ্ছিলাম।
ও
খুব বেশি এ ইন্টারাপ্ট করছিলাম না। কারণ তিনি এ হিস্ট্রির অংশ না, তিনি নিজেই ইতিহাস। আমাদের দেশের উনি যেই কথাগুলো বলছে সেইটাই ইতিহাস।
ধন্যবাদ।
অতএব আপনাদের এই জিনিসগুলো জানা উচিত। আ একটু সময় হলো যারা শুরু থেকে দেখেন নাই বা আ আদৌ দেখতে পারেন নাই তারা অবশ্যই দেখবেন। আপনার আ যারা দেখেন নাই তাদেরকে দেখানোর চেষ্টা করবেন। কারণ হচ্ছে যে, যেই ইতিহাস আপনাদেরকে শেখানো হয়েছে, একটা দেশের জন্মের ইতিহাস যদি নাকি মিথ্যা শেখানো হয় তাহলে সেই জাতির ভাগ্যে কখনোই কোনো সুদিন ফিরে আসার সুযোগ নাই। আর যে কথাগুলি উনি বললেন আওয়ামী লীগের লোকজন নিশ্চয়ই আমার বিশ্বাস shekh hasina নিজেও এই, এই লাইভ দেখছেন, আগের লাইভেও তিনি ছিলেন। তো ম্যাডাম আপনার দলবল যারা আছে আপনার দলবল নিশ্চয়ই এ রাশেদ চৌধুরীর মতো দেখতে কোনো মানুষকে পাওয়া যায় কিনা সেটা খুঁজে বের করার কাজ শুরু করে দিয়েছেন। এরই মধ্যে কালকে হয়তো বলবেন এটা হচ্ছে ভুয়া রাশেদ চৌধুরী। তো ভুয়া রাশেদ চৌধুরী কি আসল রাশেদ চৌধুরী সেটা আমার ধারণা যে ওই শেখ পরিবারের দুই একজন এনে ওনার সামনে দাঁড় করায় দিয়েন, তখন টের পাবেন।
আচ্ছা, ইলিয়াস, ইলিয়াস, তুমি এর আগে আমার একটা ভিডিও দেখাইছিলা যে আমার উপরে বানাইছিল, ওই ভিডিওটা দেখাও নাই এর ইয়েতে, ভিডিওটা দেখাতে পারলে না এটাতে আমার আমি আমি যে বইপত্র লিখেছি, আমার বিভিন্ন কাজকর্ম লিখেছি।
যা জি। হ্যাঁ। না, না স্যার, আপনার আপনার ভিডিও আপনার ভিডিও গিয়েছে। আমার ওই যে ইয়ে ওই আগের আমার ঠিক YouTube চ্যানেলে আগের ভিডিওটাতেই সেটা দেখানো হয়েছে স্যার।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আরেকটা জিনিস আহ যেটা মানে তুমি উল্লেখ করেছো যে হয়তো shekh hasina নিজে দেখতেছে, সে তো আমাদেরকে সে খুনি বলেছে, কিন্তু আমি বলছি ওই যে বিপ্লবকে সে একটা খুন বানাই দিল, এবং এইটা কেউ প্রশ্ন করে নাই এতদিন যে পনেরোই আগস্ট কেন ঘটলো।
দেখিয়ে হুম।